ভাবুন এক মুহূর্তের জন্য, যুদ্ধ চলছে, কিন্তু আপনি বন্দুকের আওয়াজ শুনতে পাচ্ছেন না। শুধু এক ঝলক আলো, আর মুহূর্তেই শত্রুর ট্যাঙ্ক গলে যাচ্ছে। এটাই হচ্ছে ভবিষ্যতের যুদ্ধ বা লেজার অস্ত্রের যুদ্ধ। এই প্রতিবেদনটি আপনাকে নিয়ে যাবে সেই অদৃশ্য আগুনের ভেতরে, যেখানে আলোকরশ্মি হয়ে উঠেছে ধ্বংসের হাতিয়ার। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Bd News Alive।
লেজার শব্দের পূর্ণরূপ হল Light Amplification by Stimulated Emission of Radiation.
সহজভাবে বললে লেজার একটি উচ্চ মাত্রার আলোকরশ্মি যা এক বিন্দুতে প্রচুর শক্তি কেন্দ্রীভূত করে। যখন এই শক্তি কোনো বস্তুর উপরে পড়ে, তখন সেটি মুহূর্তের মধ্যেই জ্বলে ওঠে বা গলে যায়। আজকের লেজার অস্ত্রে ব্যবহৃত হয় বিভিন্ন ধরনের laser: solid state laser, fibre laser, chemical laser. এদের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে ফাইবার লেজার, কারণ এটি ছোট, দ্রুত এবং তুলনামূলক কম বিদ্যুৎ খরচ করে। লেজার প্রযুক্তির জন্ম 1960 সালে, কিন্তু এটিকে যুদ্ধক্ষেত্রে আনার চিন্তা শুরু হয় শীতল যুদ্ধের সময় বা কোল্ড ওয়ারের সময়। সোভিয়েত ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র দুজনেই স্পেস বা মহাকাশে লেজার Defence System তৈরি করার চেষ্টা করে। 2000 সালের পর থেকে প্রযুক্তির অগ্রগতিতে এটি বাস্তব রূপ নেয়। 2014 সালে মার্কিন নৌবাহিনী প্রথমবারের মতো ইউএসএস পন্স নামক একটি জাহাজে Laser Weapon সিস্টেম ব্যবহার করে। এরপর ইসরায়েল, চীন, রাশিয়া সবাই নিজেদের লেজার অস্ত্র উন্নয়নে নামে। এমনকি হালের নতুন সেন্সেশন তুরস্ক, ভারত, পাকিস্তানও অনেক এগিয়ে গেছে। তুরস্ক 2025 সালের 6 অক্টোবর প্রথমবারের মতো লেজার অস্ত্র পরীক্ষা করে। এই পরীক্ষায় তুরস্ক 100% সফল হয়। আজকের যুদ্ধক্ষেত্রে লেজার অস্ত্র সবচেয়ে কার্যকর প্রমাণিত হচ্ছে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র প্রতিরোধে। লেজার অস্ত্রের সুবিধা: একটি Laser Weapon প্রতি সেকেন্ডে টার্গেট শনাক্ত করে এবং কয়েক মিলি সেকেন্ডেই তা ধ্বংস করে দিতে পারে। উদাহরণ হিসেবে বলা যায় ইসরায়েলের আয়রন বিম সিস্টেম, যা আকাশে ছোড়া রকেটকে মুহূর্তেই পুড়িয়ে দিতে পারে। মার্কিন সেনাবাহিনীর high energy laser mobile demonstrator এমনই এক সিস্টেম যা ট্রাকে বসানো অবস্থায় চলন্ত টার্গেট ধ্বংস করে দিতে পারে। লেজার অস্ত্রের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ক্ষেপণাস্ত্রের মতো বারবার একে লোড করার দরকার হয় না। প্রতিটি শটের খরচ মাত্র কয়েক ডলার। গতি আলোর সমান, যা শত্রু কখনোই এড়াতে পারে না। নিঃশব্দে টার্গেট ধ্বংস করে। লেজার অস্ত্রের কিছু অসুবিধাও আছে। আবহাওয়া, ধুলাবালি, কুয়াশা বা বৃষ্টি লেজারকে দুর্বল করে। অতিরিক্ত শক্তির দরকার হয়। লম্বা সময় চালালে তাপ উৎপন্ন হয়, ঠান্ডা রাখার ব্যবস্থা দরকার। ভবিষ্যতে যুদ্ধ মানে হবে এনার্জি ওয়ার, যেখানে গুলি নয়, আলোই হবে প্রধান অস্ত্র। বিজ্ঞানীরা বলছেন আগামী 10 বছরের মধ্যে যুদ্ধবিমান, সাবমেরিন, এমনকি মহাকাশ স্যাটেলাইটেও লেজার সিস্টেম যুক্ত হবে। মহাকাশে থাকা শত্রু স্যাটেলাইটকেও লেজার দিয়ে অকার্যকর করা সম্ভব হবে। দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।